পীর মানে হলো শিক্ষক। এটা ছেঁচা খায় বলতেছে, মূলত কথা তারা বলে নাই। আপনি ইতিপূর্বে যদি একটু পিছনে চলে যান, তারা বলেছে পীর মানে হলো যাকে ছাড়া জান্নাতে দেওয়া যাবে না, সে হলো পীর। এখন পিটন খাতে খাতে বলতেছে পীর মানে হলো শিক্ষক। এ এক আজব শিক্ষক, যে শিক্ষক মানুষকে আলিফ বাতাসা শেখায় না। এ এক আশ্চর্য শিক্ষক, যেই শিক্ষকের কাছে ছাত্র সরে সরে শেখে না, ABCD শেখে না। এ এমন একটা শিক্ষক যে শিরিক করায় তাওহীদ থেকে লোক টেনে বের করে বিদাত থেকে নিয়ে সুন্নাত থেকে নিয়ে বিদাতের ব্যানারে ঢুকায়, এই মুশরিক বানায় কালেমা পড়া মানুষকে, তার নাম দিয়েছে পীর। পীরের আরো সংক্ষেপ যদি শব্দ আপনারা বুঝতে চান, তাহলে সার্টিফিকেটধারী ইবলিসের কর্মকাণ্ড যারা পরিচালিত করে তাদেরকে ফার্সি ভাষায় বলা হয় পীর। বাংলাতে তার সবচেয়ে ভালো শব্দ হয় হলো ঠাকুর। আর মুরিদ শব্দের অর্থ, দেখতেছে আজকে রবিবার কিন্তু বলতেছে বুধবার, দেখতেছে আজকে বৃহস্পতিবার কিন্তু বলতেছে শনিবার, যা আছে তা বলা যাবে না, পীর যা বলবে সেটা মেনে নেওয়ার নাম হলো মুরিদ। আর বিবেকের কোনো দাব থাকা যাবে না। মুরিদ যেদিন হতে গেছে, পীর তেদিন জোরে করে একটা হাতুড়ি পিটা দিয়ে আক্কেলের দাঁত ফেলায় দিয়েছে, মরা পর্যন্ত কোরআন হাদিস রাখ, দরকার নাই, ঠাকুর যা বলে তাই মেনে কবরে যাব। এর নাম হলো অন্ধ মুরিদ।